আর বিশেষ করে আব্দুল্লাহ আউয়াল সাহেব মাওলানা, তিনিও বলেছেন তাদেরকে এয়ারপোর্ট থেকেই।
এয়ারপোর্টে নামার সাথে সাথে অ্যারেস্ট করা হোক। তারা কেন সেখানে গেছে তাদের তথ্যগুলি বের করতে হবে। সারা Bangladesh উত্তপ্ত হয়েছে, গরম হয়েছে, ইসরায়েলি পণ্য ছাড়ো, ইসরায়েলি সবকিছু পরিত্যাগ করো, আর সেখানে তুমি ইসরায়েলে যাইয়া আশ্রয় নিলে কেন? লং MarchForGaza, সেই কথাটা বলে যখন আমরা সকলে একত্রিত হচ্ছি, সেই মুহূর্তে তুমি পুরা জম্মে গফির আমাদের কাফেলাকে সব ছেড়ে দিয়া তোমরা তিনজন কি উদ্দেশ্যে গেলা, তাতে বোঝা যাচ্ছে সারা জীবনেই এই মুসলমানদেরকে ধ্বংসা ধ্বংস করেছো, ধোকা দিয়েছো, এখনো পুরা ধোকার মধ্যে তোমরা দিচ্ছ। এরা মরে শেষ হয়ে যাচ্ছে, পুরা তছনছ করে দিল। যেখানে রাফাতে গাজাতে নাই কিছু, বোম্বিং করে করে সেখানে একটাবার তাদের ব্যাপারে দুঃখ প্রকাশ করে তুমি সেই কথা বললা না। পুরা জাতিকে একদিকে কলঙ্কিত করে তোমরা ইসরায়েলের সেখানে মদত পুষ্ট হয়ে সেখানে গেছো। এটা এই জাতি বুঝতে আর বাকি নেই। তারা ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক করে তারা ইহুদিবাদকে মদত করবার জন্য বিশাল অঙ্ক তারা অর্জন করবে এবং এই জন্য সেখানে দেয়া মুসলমানদের সামনে পেশ করবে।
আমি বলবো, আপনি সাদা দাড়ি নিয়ে কিভাবে পবিত্র একটা মিম্বরের মধ্যে বসে এইভাবে আলেমদের বিরুদ্ধে আপনি সমালোচনা করতে পারেন? আমাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্যই তারা সেখানে গিয়েছেন।
এবং মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি, আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায়।
তো যে একটা জিনিস দেখেন তো, যারা একটা জিওগ্রাফি বা এআই প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে, তাদের দল ভারী করার জন্য, আন্দোলন করার জন্য মিছিল, এগুলি এগুলির পিছনে আবার অনেক ধরনের ডোনেশন আছে, উদ্দেশ্য আছে, কালেকশন, এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল।
এআই প্রযুক্তি দিয়ে একটা ভেঙে গেছে উদ্দেশ্য,
কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহ পাকের অশেষ দয়া, এই এট এ টাইম আমরা আল আকসাতে আসলাম। এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম, তখন তাদের তাদের কিন্তু পুরো ব্যবসাটাই মানে চলে গেছে, মানে সমস্ত ধান্দা বন্ধ হয়ে গেছে, যার কারণে তারা আমাদের উপরে ক্ষিপ্ত।
তখন আমরাই সমালোচিত হইলাম।
তো হ্যাঁ, আমরা বলছি এখানে আল আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই।
এখানে
মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে, যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে যেই এলাকায় আমাদের মুমিন মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে, সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা, গাজা, ওই অঞ্চলে তো, এবং এটা টোটালি সিল্ড, ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে না।
ওটি ফুল সিল্ড। এবং এই গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি। এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি। যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো, এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে।
হ্যাঁ,
ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোনো তথ্য আসবে, আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া, আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলি বিশ্বাস করে কারো হাতে আমাদের আমানত দিব না।
আচ্ছা, আরেকটা বিষয় আমি শেয়ার করি। আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদুল আকসা চিনি না। এটা একটা হাস্যকর বিষয়। আমি আগেও একবার এখানে আসছি, আপনারা জানেন, আমি ফিলিস্তিনে আল আকসা মসজিদে আরেকবার আসছি। আমার নকশবন্দি ভাই এবার আসছেন, আমার কাশিমি ভাই আসছেন, আমাদের ইউনুস ভাই আছে। এই যে ইউনুস ভাইকে নিয়ে আমি অনেক দেশে সফর করেছি, এবার উনি আসছেন। তামিম বিল্লাহ সাহেব, তিনি তো গতকাল লাইভ দিয়েছেন, আপনারা দেখেছেন, লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন।
অত্যন্ত ভালো মানুষ এবং আদবি মানুষ
তো অনেকে বলছে আমরা আল আকসা মসজিদ কোনটা চিনি না। আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই, সম্মানের সাথে বলছি, এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড়। এই বাউন্ডারি পুরো জায়গাটাই হলো আল আকসা মসজিদ, পুরো জায়গাটা। এবং একসময় গোল্ডেন ডোম এই মসজিদ ছিল না, এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছি যেটা আল আকসা হিসেবে আপনারা চিনেন, এটা এই মসজিদটাও একসময় ছিল না, এটা মাটির নিচে মসজিদ ছিল, মাটির নিচে। এবং ওইখানে আল্লাহর হাবিব ইমামতি করছেন। এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি, মসজিদে কিবলি। এবং দুটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডোমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল যে Bangladesh এ যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বোঝানো যে আপনারা এটা সত্য বলছেন না, হ্যাঁ, বিভ্রান্ত হবেন না। তো তারা মিথ্যা কথা বলতেছে, এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না, কিন্তু আমরা সত্যটা বলা তো অসুবিধা হলো। আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ, আমরা এটা বলিনি। আমরা বলছি এখান আল আকসাতে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন, এখানে কোনো প্রবলেম নেই। তো হ্যাঁ, আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে, আমি এখন বলবো না, আমি দেশে এসে আপনাদেরকে জানাবো।
এবং
কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব। সকল যুবক ভাইরা, Bangladesh এর সমস্ত মুমিন মুসলমান ভাইরা, আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং নকশবন্দি ভাই, কাশিমি ভাই দিব ইনশাল্লাহ। এখন অনেক কিছু বলা যাবে না।
ইনশাআল্লাহ
আর এখানে আমরা আসলাম কিভাবে, এটা কিভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার। আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার, আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার ভিসা নিতে হবে। আর আপনি যদি বলেন আমি আজমির শরীফ যাবো, ইন্ডিয়ার ভিসা নিব না, এটা অসম্ভব। আপনি যদি বলেন সৌদি আরব যাবো, আমি কিন্তু সৌদির ভিসা নিব না, এটা আপনার দ্বারা কোনোদিনও সম্ভব না। সৌদি আরব যেতে হলে, মক্কা মুকাররমা যেতে হলে, মদিনা মুনাওয়ারা যেতে হলে সৌদির ভিসা নিতে হবে। ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই, কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে।
নিঃসন্দেহে।
আল আকসাটাও তাদের কন্ট্রোলে, কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের কন্ট্রোলে, জর্ডানের কন্ট্রোলে। সেই সুবাদে
এক মিনিট অ্যাড করি, আমরা এই তিন দিনে প্রায় তিন হাজার কিলোমিটার সফর করছি এই পুরো জেরুজালেম এবং পুরো ফিলিস্তিন মিলে। কোনো জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি, সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না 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 এগুলো এত হার্ড করে বলেন না, সমস্যা আছে। আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না, সবকিছু আপনি
সবকিছু ফেসবুকে বলা যাচ্ছে
হ্যাঁ
ফেসবুকে বলবেন না সবকিছু, আপনি আপনি অফ থাকেন, সমস্যা ফেস লাগাবেন আপনি।
না, লেখা যাচ্ছে না।
আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না, আমি দেশে এসে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা যে লাইভে আসছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি দু একজনের কমেন্ট পড়ি, কারণ আমাদের বাঙালি এটা আজব জাতি, আজব জাতি, লাইভে আসছি এটাও সন্দেহ করবে। এমডি খোকন খান তিনি লিখেছেন মাশাআল্লাহ দোয়া করবেন। মুস্তা মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আরো অনেকেই কমেন্টস করেছেন। এম তুফাইল আহমেদ, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের শহীদ হিসেবে কবুল করুক। আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম, আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন, আমিন।
আমিন আমিন আল্লাহুম্মা।
আরেকজন এমডি রাব্বি লিখেছেন, কেমন আছেন প্রিয় হুজুর? আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি, এটা যে লাইভ, আপনারা এরপর সন্দেহ করবেন না আশা করি। আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন, আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব। কমেন্ট আসে না কোনো উপরে নিচে নেই করে কমেন্ট,
নেট বোধহয় হচ্ছে, মোবাইলটা কই হাতে রাখেন না, হটস্পটটা একটু হাতে রাখেন, নাহলে তো পাইতেছে।
হ্যাঁ কাছাকাছি রাখেন। অনেক কষ্ট করে আজকে আমাদের ইউনুস ভাইয়ের মাধ্যমে, এই যে ইউনুস ভাইয়ের মাধ্যমে হটস্পট ব্যবস্থা করছি, দুবাই প্রবাসী চট্টগ্রামের সন্তান, এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব, যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করবো না, পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করবো ইনশাআল্লাহ।
যে গ্রাফিক্সের মাধ্যমে বিভিন্ন এডিটের মাধ্যমে ছবি পরিবর্তন করা যায়। মসজিদ আকসার সামনে যেভাবে হামলা হয়েছে, যেভাবে মসজিদ আকসার যে গম্বুজটা আছে সামান্যটুকু ভেঙে গিয়েছে, যেটা আমরা ছবি দেখতে পাইলাম, যেগুলোর মাধ্যমেই আজকে আমরা অনেক সময় বিভিন্ন বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের কথা বলে থাকি বা শুনেছি। এই তথ্যটা সম্পূর্ণ ভুল। এই তথ্যটা সম্পূর্ণ ভুল বিদায়, এমনকি যারা এই ভুল তথ্যটা আমাদেরকে দিয়েছেন, এই ভুল তথ্যটা যারা আমাদেরকে দিয়েছেন, ভুল তথ্যটার পাশাপাশি যাদের মাধ্যমে আমরা সঠিক তথ্যটা পেয়েছি, আমরা তাদেরকে নিয়ে অনেক সমালোচনা করছি। আল্লাহর ওয়াস্তে আপনি অনেক বড় মাপের আলেম, ভালো কথা, আপনি কওমি অঙ্গনের হোক, আপনি অন্য অঙ্গনের হোক, আপনার সাদা দাড়ি আছে, আপনাকে আমরা অনেক মহব্বত করি। তবে একজন আলেমে দ্বীনের বিরুদ্ধে আপনি এইভাবে উঠে পড়ে লেগেছেন, এটা দেখতে ভালো দেখা যায় না। তবে আল্লাহর ওয়াস্তে না জেনে না বুঝে কারো পেছনে সমালোচনা করবেন না। গাজার মধ্যে হামলা হয়েছে, এইটা আমাদের হুজুররা সঠিক তথ্য দিয়েছে, এটা সঠিক। তবে মসজিদ আকসার মধ্যে হামলা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা ভিডিও সহ লাইভে এসে আমাদেরকে বলেছেন, যাতে আমরা একটু বিভ্রান্ত না হই। অথচ আপনি কি করছেন, আপনারা কি করছেন? আমাদের মুস্তাকুন নবী হুজুর বলছেন এ ফটকা, আর আমাদের মাওলানা আব্দুল আউয়াল সাহেব বলছেন ইসরায়েলদের সাথে হাত মিলিয়েছে কিছু বড় অঙ্কে যাতে একটু টাকা খাওয়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ জানাবো, আপনারা তওবা করেন, আপনারা সঠিক তথ্যটা বুঝেন, সঠিক তথ্যটা জেনে নিয়েই আপনারা আলেম ওলামার পেছনে লাগবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।